17তম রোজা বা 17তম সেহরি, সেহরির শেষ সময় হচ্ছে।
মাত্র আল্লাহর জন্য সবকিছু ছেড়ে দিয়েছিলে, বুঝতে পেরে।
আমরা এলাম এখন মোড়ে, মোড়ে আসলাম। আমাদের গতকালকে কিছু গম ছিল, সেই গমগুলো
তোমার মুখের কথাই বুঝে না, তাকে বুকের ব্যথা বোঝানোর চেষ্টা করাটা।
সমস্ত গমগুলোকে ছাদে পাতলা করে মেলে দিলাম। এসেছি একটা টেলার্সের দোকানে, আমার এখানে নষ্ট হয়ে গেছে, ব্লেড কেটে গেছে আর কি, মানে ওই 10টা বেজে 30 মিনিট। আর চলে এলাম
मुनासिब जो लगे वही देना मौला।
করে আমাদের বিলে মাঠে ঘুরতে।
अल्लाह की कसम, मेरे नबी का फरमान है, माफ करने से इज्जत घटे तो मुझसे ले लो।
করে ফেলেছি, কারণ ভীষণভাবে গরম পড়ছে, সেজন্য ছাদের। তো গাইস আসসালামু আলাইকুম and welcome back to my new vlog. ঘড়ির সময় এই মুহূর্তে বাজছে তোমার 3টে বেজে 57 মিনিট। আর আজকে আমাদের সেহরি হচ্ছে 17তম রোজা বা 17তম সেহরি। সেহরির শেষ সময় হচ্ছে 4টে বেজে 12 মিনিট। তাহলে আমাদের 12 মিনিট আর এদিকে 3 মিনিট, মাত্র 15 মিনিট সময় আছে। আর খাওয়া দাওয়া তো অলরেডি করে ফেলেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। গাইস এত পরিমাণে ঠান্ডাও পড়ছে এবং গরমও পড়ছে, এতে শরীরটা ভীষণভাবেই খারাপ হচ্ছে। মানে কয়েকদিন ধরে কাজ করছে বাড়িতে, এত ঘুম আসছে রাত্রে, কি বলবো, মানে ঘুমে থেকে উঠতে মন চাইছে না, মনে হচ্ছে যেন না খেয়ে রোজা করি, কিন্তু না খেয়ে তো রোজা থাকা যাবে না, মানে এমন একটা মনে হচ্ছে। তো গাইস আলহামদুলিল্লাহ অর্ধেক রোজা হয়ে গেল, কমপ্লিট করে ফেললাম আজকে 17তম রোজা। তো যাই হোক, এখন মসজিদে আজান দেবে, এখন অজু করবো, করে আবার নামাজ পড়তে হবে।
তুমি না তওবা করেছিলে? তুমি না শুধুমাত্র আল্লাহর জন্য সবকিছু ছেড়ে দিয়েছিলে, বুঝতে পেরে।
শুভ সকাল বন্ধুরা, ঘড়ির সময় মুহূর্তে সকাল 7টা বেজে 45 মিনিট। আর আমরা এলাম এখন মোড়ে, মোড়ে আসলাম। আমাদের গতকালকে কিছু গম ছিল, সেই গমগুলোকে আবার কাটা করে দিতে হবে, সেজন্য এলাম। গাইস আমাদের গমগুলোকে সমস্ত গম যেগুলো ছিল সেগুলো মেপে বিক্রি করে দিয়ে এলাম। আর এখন বাড়ির যে গমগুলো রেখেছি সেই গমগুলো এখন আবার মেলে দিতে হবে, রোদে দিতে হবে। তো চলো ছাদের উপর উঠে সমস্ত গমগুলো মেলে দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তোমার মুখের কথাই বুঝে না, তাকে বুকের ব্যথা বোঝানোর চেষ্টা করাটা সব থেকে বড় বোকামি।
তো বন্ধু, ঘড়ির সময় এই মুহূর্তে সকাল 9টা বেজে 55 মিনিট। আর আমাদের বাড়িতে খাওয়ার জন্য যে সমস্ত গমগুলো ছিল সেগুলো সমস্ত গমগুলোকে ছাদে পাতলা করে মেলে দিলাম। তারপরে মাঠে গিয়েছিলাম, মাঠে আমাদের বাড়িতে খাওয়ার জন্য অল্পখানি কিছু রসুন লাগিয়েছিলাম, সেই রসুনগুলো এই দেখো, রসুনগুলো সব তুলে নিয়ে এলাম। তুলে নিয়ে আসার পর হাত মুখ ধুলাম। হাত মুখ ধুয়ে খুবই গরম পড়ছে, পাখার তলে একটু বসে থাকবো, কিন্তু কারেন্ট নেই, তো সেজন্য একটু উপরে এলাম আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। এখন আবার আমাকে আরেকটা জমিতে গম কাটা মারা করতে হবে, আব্বা চলে গেছে, তো একটু বসে থাকবো। বসে থাকার পর আবার ওই মাঠে যাব, মানে ওটা হচ্ছে আমাদের চামগাড়ের জলের মাঠ, যেটা যে মাঠটা আমি বিকেলবেলায় ঘুরতে যাই সেই মাঠে। তো চলো ওখানে যাওয়া যাক, ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস এখন এসেছি একটা টেলার্সের দোকানে, আমার এখানে একটা লুঙ্গি দেওয়া আছে, তো কিন্তু ভাই 100 টাকা দিয়েছে, কিন্তু টাকাটা ভাঙতে নেই, এটাকে আমার ভাঙতে করতে হবে।
সাবান শ্যাম্পু নিয়ে আমাদের টাকাটা ভাঙানো হলো, আর এখন দোকানে দিয়ে মালটা নিয়ে নেব।
সবসময় একরকম থাকে না। আজকের
গাইস মালটা অবশেষে নেওয়া হয়ে গেল, আর এখন একদম দ্রুত গতিতে চলে যাব মাঠ। ঘড়ির সময় এই মুহূর্তে 10টা বেজে 30 মিনিট, আর চলে এলাম মাঠে। আর ওই দেখো দেখতে পাচ্ছ আমাদের গম, সম্পূর্ণ গম কাটা হয়ে গেছে, তো বস্তায় পড়ছে আর কি। আর ওই দেখো গাড়ি আর ট্রাক্টরে চলে এসছে, তো তুরন্ত বস্তায় পড়বে পুরো ট্রাক্টরে নিয়ে বাড়ি চলে যাবো। ততক্ষণ আমাদের এখানকার পুরো বিলের মাঠের সিনেমাটিকটা enjoy করো।
আল্লাহ বলছেন, বান্দা মাঝে মাঝে
30 টাকা বস্তা, তুই কত টাকা বস্তা পাচ্ছিস?
কোনো জিনিস তোর এত বেশি ভালো লাগে, এত বেশি পছন্দ
আর ওই দিকটা গাড়িটা কি যেন হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ব্লেড কেটে গেছে আর কি, মানে ওই পাশের জমিটা কাটতে কাটতে আর কি। তো চলো বাড়ি চলে যাই। গাইস গম, সমস্ত গম নিয়ে এখন ট্রাক্টরে করে বাড়ি যাচ্ছি।
হয় যে মনে হয় এইটা না পাইলে আমার পুরো জীবনটাই শেষ হয়ে যাবে, এবং তুই ওইটাকে মন থেকে চাস যে আল্লাহ
শুভ দুপুরবেলা বন্ধুরা, ঘড়ির সময় বলছে এই মুহূর্তে তোমার 1টা বেজে 39 মিনিট। আর দেখতে পাচ্ছ গোসল করা হয়ে গেছে, এখন জোহর ওয়াক্তের নামাজ পড়তে যাব। জামাত তো মিস হয়ে গেল, জামাত যেহেতু আমাদের 1টা বেজে 30 মিনিট হয়, 10 মিনিট হয়ে গেল, তো অলরেডি মনে হয় পাবো না। তো চলো নামাজটা পড়ে আসি।
প্রভু বিশ্বজামি, আমি তোমাকে খুঁজি।
তো বিকেলবেলায় এখন যাচ্ছে হাটে কিছু সবজি কেনাকাটা করতে।
दुनिया को सितारों की ज़ूफिशानी अता करने वाले मेरे रब।
যতক্ষণ পর্যন্ত সঠিক মানুষ জীবনে না পাবা বিয়ের কোনো প্রয়োজন নেই। ভুল মানুষকে বিয়ে করলে দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। আর তুমি সবসময় মাথা রাখবা একটা কথা, যাকে তোমার ফিল হয় তাকেই বিয়ে করবা, যাকে তোমার ফিল হয় না তাকে বিয়ে করলে
আমাদের সবজি কেনাকাটা কমপ্লিট, আর এখন আসরের আজান হলো, এখন মসজিদে গিয়ে আসর ওয়াক্তের নামাজ পড়তে যাবো। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র আবু তাহের খানকে ভোট দিন। তো গাইজ শুভ বিকেলবেলা বন্ধুরা, এই মুহূর্তে ঘড়ির সময় বলছে তোমার 4টা বেজে 57 মিনিট, আর আমরা মসজিদে আসরের নামাজ পড়ে আমাদের বিলে মাঠে ঘুরলাম। আর এদিকে দারুণভাবে দেখছো তোমার, আর কিছুক্ষণ পরে তোমার সানসেট হবে। আর এই দেখো পাখি উড়ে যাচ্ছে, এক কথায় অসাধারণ একটা। তোমরা ততক্ষণ তোমরা এখানকার পুরো সিনেমাটিকটা
एक आयत का मफहूम है कि तुम अल्लाह की रहमत से।
এখান থেকে আমাদের ভিডিওর থাম্বনেইলটা তুললাম, আর সেই থাম্বনেইলটা তুলে দিল রাজু। আর রাজু এসেছে সাথে, আর সাথে মিনহাজও এসেছে। আর ওদিকে দেখতে পাচ্ছ মানে সকাল থেকে পুরো জমিগুলো তোমার মাঠ, পুরো মাঠকে কভার করে দিল গাড়ি। আর সকালবেলা তোমার যে দুটো গাড়ি নষ্ট হয়ে গেছিলো ওই গাড়ি দুটোকে আবার নিয়ে গেল। আর আমরা তো এখন আসছি, তো চলো ততক্ষণ আমরা ওদিকে একটু বসে থাকবো, আর এখানকার পুরো সিনেমাটিক গালা তোমরা enjoy করো।
कुछ लोगों को अल्लाह ताला दौलत देता है, दौलत अगर मेहनत से मिलती तो सबसे ज़्यादा मजदूर के पास होती, क्योंकि वो सबसे ज़्यादा मेहनत करता है। ये तो खुदा के फजल से मिलती है। अब जिसको मिल जाती है वो समझता है मुझे मिल।
আমরা এলাম এখানে আমাদের একটা জমিতে, মানে হাঁটতে হাঁটতে প্রায় অনেকটা দূরে চলে এলাম। এখানে আমাদের একটা ধানের জমি আছে, তো সেই জমিটাতে এত সুন্দর একটা মানে গোধূলি বেলা যখন মানে সূর্যটা অস্ত চলে যাবে আর সবুজ ধান খেয়ে তার সাথে সাথে এরকম সুন্দর একটা মনোরম বাতাস, মানে এক কথায় অসাধারণ, সেটা তোমরা লক্ষ্য করে নিতে পারবে। তো ওই দেখো দেখতে পাচ্ছ মানে সূর্যটা কিছুক্ষণ পরেই অস্ত চলে যাবে। আর এ দেখো সুন্দর একটা ধানের ক্ষেত, একদম পুরো সবুজ। তো তোমরা সেটা দেখলে। তো এখান থেকে আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করছি, মানে সিনেমাটিকের মতো, সেটা তোমরা দেখো। আর তারপরে আমরা বসে থাকবো, তারপরে তোমরা টাইম ল্যাপসের ভিডিও।
কেন চিন্তা করছেন ভবিষ্যৎ কি হবে? এতটুকু বলেন না, মওলা আমার কোনো চাওয়া নাই, পাওয়া নাই, ইচ্ছা নাই, স্বপ্ন নাই, সবকিছু তোমার নামে ছেড়ে দিলাম, তোমার নামে ছেড়ে দিলাম, তোমার নামে ছেড়ে দিলাম। আমি চেষ্টা করে যাব কিন্তু কোনো আশা করব না, আমি পরিশ্রম করে যাব কিন্তু কোনো স্বপ্ন দেখব না, নির্দিষ্ট করব না। তুমি খুশি হইয়া যা দাও আমি সেটার উপরে জীবন সাজাবো।
তো গাইস ঘড়ির সময় এই মুহূর্তে 5টা বেজে 29 মিনিট, আর আমাদের ইফতারের বেশি সময় নেই, আর মাত্র মনে হয় 30 মিনিট সময় আছে, তাই না? আর 30 মিনিট সময় আছে, যেহেতু আমাদের এখান থেকে বাড়ি যেতে হবে, আর এখান থেকে বাড়ি যেতে মিনিমাম না হলে 5 থেকে 7 মিনিট লাগবে, কারণ গল্প করতে করতে যাব। বাড়ি গিয়ে আবার দাঁতন করতে হবে, দাঁতন করে আবার উজু করতে হবে, উজু করে আবার খাবার নিয়ে বসে থাকতে হবে। তো চলো আমরা তুরন্ত বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ও মাওলা, এতদিন নিজের জীবনকে নিজের হাতে রাখতে চেয়েছি, বিবেক খাটিয়েছি, বুদ্ধি খাটিয়েছি, প্ল্যানিং করেছি, কিছু জায়গায় সফল হয়েছি, বেশিরভাগ জায়গায় ব্যর্থ হয়েছি। ভালো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়ির সময় বলছে এই মুহূর্তে 6টা বেজে 31 মিনিট, আর আমরা মসজিদে মাগরিবের ওয়াক্তের নামাজ পুরোপুরি সম্পূর্ণভাবে পড়ে ফেলেছি, কারণ ভীষণভাবে গরম পড়ছে, সেজন্য ছাদের উপরে উঠে এলাম। আর এখানে কিছুটা সময় বসে থাকবো, বাতাস খাবো, তারপরে বাড়ি যাবো, আর বাড়ি গিয়ে ব্লগটা এন্ড করে দেবো। ততক্ষণ তোমরা এখানকার একটা সিনেমাটিক enjoy করো, ওকে?
মানুষের সাথে খুব বেশি মেলামেশা করবেন না। মানুষের সাথে খুব বেশি মেলামেশা করলে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন অন্তর কঠিন হয়ে যায়। কারণ মানুষ আপনাকে গীবত করাবে, হ্যাঁ, মানুষ খারাপ কাজে।
সো ফাইনালি গাইস, ঘড়ির সময় এই মুহূর্তে 8টা বেজে 55 মিনিট, আর আমাদের আজকের মতো তারাবি নামাজ পড়া সম্পূর্ণ করলাম, আর বাড়ি গিয়ে ব্লগটা এন্ড করে দেবো। তো গাইস আজকের ব্লগ এতটুকু রাখলাম, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। যদি ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক করতে পারো, কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। Okay, love you all, good night.